আজকে আমি 10 বছরের বাচ্চার ঘটি প্যান্ট কাটিং ও সেলাই দেখাবো। প্যান্টটি বানানোর জন্য এখানে আমি কাপড়টিকে 4 ভাঁজে ভাঁজ করে নিয়েছি। দুপাট কাপড় আছে, চওড়ার মাপ 14 ইঞ্চি এবং লম্বার মাপ 11 ইঞ্চি। এখানে আমি 2 ইঞ্চি রাবারের জন্য নিব। 2 ইঞ্চিতে আমি দাগ দিয়ে দিলাম। দুটো পাটে একই রকম করে 2 ইঞ্চিতে দাগ দিতে হবে। আর এখানে আমি নিচে এক ভাঁজ উল্টিয়ে সেলাই দিয়ে নেব। একটা পাট আমার সেলাই দেয়া হয়ে গেছে। এবার আমি ছোট ছোট করে কুচি করে নেব। একটা পাটের কুচি আমার হয়ে গেছে। এবার এখানে কুচির এখানে 1.5 ইঞ্চি চওড়া একটা কাপড় নিয়ে সেলাই করে নেব। কাপড়টি সেলাই দেওয়া হয়ে গেছে। এবার আর এক ভাঁজ উল্টে সেলাই করে নেব। এখানে আর একটা সেলাই দিয়ে নেব, দুটো চাপ সেলাই হবে। এবারে একটা পার্ট হয়ে গেছে, আর একটা পার্টও আমি একই রকম করে নিয়েছি। এখানে কল্লির জন্য 3 ইঞ্চি 5 দাগ একটা কল্লি নিলাম। এবার এখানে 1 ইঞ্চিতে দাগ দিয়ে কল্লিটা আমি এখান থেকে বসিয়ে নেব। এখানে সেলাই দিয়ে কল্লিটাকে আটকে নিলাম। এবার দুটো পার্ট একসঙ্গে করে সেলাই করে নিতে হবে।
এবার কলিটা লাগিয়ে প্যান্টটা আমার সেলাই করা হয়ে গেছে। প্যান্টটা সেলাই করা হয়ে গেছে। এবার চাপ সেলাই দিয়ে নেব। চাপ সেলাইটা না দিলে সেলাইটা কেটে যাবে। যেখানে যেখানে সেলাইয়ের জোড়া ছিল সেখানে সবগুলো চাপ সেলাই দিলাম। এবার এখানে আমি রবার নিলাম 16 ইঞ্চি। এবার প্যান্টটাকে রবারের জন্য যে অংশটা নিয়েছিলাম সেটা এক ভাঁজ দিয়ে উল্টে সেলাই করে নেব। এবার সেলাই করা হয়ে গেছে। এবার রবারটিকে আমি সেফটি পিন দিয়ে প্যান্টটার মধ্যে পুরে নেব। আমার গার্ডারটা প্যানে লাগানো হয়ে গেছে। এবার দুই মুড়ো এক জায়গায় করে সেলাই করে গার্ডারটিকে আটকে নিলাম। এবার টেনে টেনে গার্ডারটাকে সমান করে নিতে হবে। ভিডিওটি যদি